ভাইরে ভাই, আমি আজকে আপনাদের তিনটি সেটিংস দেখিয়ে দেবো, যে তিনটি সেটিংসের মাধ্যমে আপনার মোবাইলের পঞ্চাশ পার্সেন্ট MB সেভ হয়ে যাবে। বর্তমান সময়ে যে MB র দাম, MB কিনতে কিনতে আমরা প্রায় ফকির। তো আমি অনেক খোঁজাখুঁজির পর তিনটি সেটিংস পেয়েছি, সে তিনটি সেটিংস আপনাদের কাছে শেয়ার করব। আমি এখন এই মোবাইলটিতে নেট চালাই, মোবাইলটিতে বলতে গেলে অর্ধেক MB কাটে, আগে যে পরিমাণ MB কাটতো তার অর্ধেক কাটে এখন। তো আপনারাও এই তিনটি সেটিংস করে রাখুন, আপনাদেরও কাজে আসবে। তো কিভাবে এই তিনটি সেটিংস করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, আর সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং নিজের ফেসবুকের টাইম লাইনে রেখে দিবেন, অনেক সময় কাজে আসতে পারে। তো আমি সর্বপ্রথম টিকটক দিয়ে দেখাই আপনাদেরকে। টিকটক, ইউটিউব, ফেসবুক, আমরা যে MB গুলো খরচ করি সবগুলো কিন্তু টিকটক, ইউটিউব, ফেসবুকেই শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি টিকটক অ্যাপসটিতে প্রবেশ করলাম, অফিসিয়াল যে অ্যাপসটি আছে সেটাতে প্রবেশ করলাম। টিকটক অ্যাপসটিতে প্রবেশ করার পর এখানে কর্নারে প্রোফাইল লেখা আছে, এই প্রোফাইলের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি প্রোফাইলের উপর ট্যাপ করলাম। প্রোফাইলের উপর ট্যাপ করার পর উপরে দেখতে পাবেন কর্নারে থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি এই থ্রি ডট লাইনে ট্যাপ করলাম। থ্রি ডট লাইনে ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন settings অ্যান্ড প্রাইভেসি লেখা আছে নিচে, এটাতে ট্যাপ করবেন। তো আমি করলাম। ট্যাপ করার পর এখানে একটু স্ক্রল করে নিচে যাবেন। আমি নিচে আসতেছি, নিচে আসতেছি। নিচে আসার পর এখানে দেখতে পাবেন, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, ডাটা সেভার লেখা আছে। এই ডাটা সেভারের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি ডাটা সেভারের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন একটা অপশন ডিজেবল করে দেওয়া আছে, এই অপশনটিকে এনাবেল করে দিবেন। তো আমি এনাবেল করে দিলাম। এটা করে দেওয়ার কারণ কি জানেন, আপনি যে টিকটকে ভিডিও দেখেন, আপনি ভিডিও দেখতে দেখতে আপনি ভালোভাবে খেয়াল করে দেখবেন যে আপনার তিন চারটা ভিডিও অটোমেটিক লোড হয়ে গেছে। লোড হয়ে গেছে বলতে আপনারা ডাটা অফ করলেও সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো যাই হোক, এই যে ভিডিওটা লোড হয়ে যায় আপনার অদেখাতেই, এটা কিন্তু MB টা সে অটোমেটিক আগেই কেটে নেয়। তো এইভাবে টিকটকে প্রচুর পরিমাণে MB শেষ হয়ে যায়। আর এই সেটিংসটা অন করে দিলে আপনি যে টিকটক ভিডিওটা দেখবেন, যতটুকু দেখবেন ঠিক ততটুকুই লোড হয়ে যাবে। টিকটকের কাজটি শেষ। তো আমি এখন চলে যাব ফেসবুকে। আপনারা সবাই আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিতে যাবেন। অফিসিয়াল অ্যাপটিতে যাওয়ার পর এখানে উপরে যে থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন settings অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এই settings অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে সেটিংস লেখা আছে, সেটিংসে ট্যাপ করে দিবেন। তো আমি সেটিংসে ট্যাপ করলাম। সেটিংসে ট্যাপ করে দেওয়ার পর এখানে ভালোভাবে লক্ষ্য করবেন লেখা আছে মিডিয়া, এই মিডিয়ার উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি মিডিয়ার উপর ট্যাপ করলাম। মিডিয়ার উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে ডাটা সেভার, এই ডাটা সেভার এই অপশনটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা আছে নেভার অটোপ্লেস ভিডিওস, এটা অন করে দিবেন। তো আমি ডাটা সেভার চল্লিশ পার্সেন্ট অন করে দিলাম। এখানে নেভার অটোপ্লেস ভিডিও মানে আমার আর ভিডিওগুলো ফেসবুকে অটোপ্লে হবে না, আমি যে ভিডিওটা দেখবো ঠিক সেটাই প্লে করবো, তাহলে দেখতে পারবো। আর অটোপ্লে হলে ভিডিওগুলো অটোমেটিক ওই ভিডিওগুলো থেকে MB কেটে নেয়। এভাবে আমার প্রচুর MB কিন্তু শেষ হয়ে গেছিলো। ঠিক আছে, আপনারা এই সেটিংসটা করে দিবেন। তৃতীয় সেটিংসটা করার জন্য আমরা চলে যাবো ইউটিউবে। তো আমি ইউটিউবে প্রবেশ করলাম। ইউটিউবে প্রবেশ করার পর কর্নারে দেখতে পাবেন প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ট্যাপ করেন। ট্যাপ করার পর উপরে দেখতে পাবেন সেটিংস আইকনটি আছে, এই সেটিংস আইকনটিতে একটা ট্যাপ করে দিবেন। তো আমি সেটিংসে ট্যাপ করলাম। সেটিংসে ট্যাপ করার পর এখানে উপরেই দেখতে পাবেন লেখা আছে ডাটা সেভিংস, এই ডাটা সেভিংসের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করলাম।
ট্যাপ করার পর উপরে দেখতে পাবেন লেখা আছে ডাটা সেভিংস মোড। এই যে এটা ডিসেবল করে দেওয়া আছে, এটা এনাবেল করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আপনার ইউটিউবের ভিডিওগুলো আর অটো প্লে হবে না। তো এভাবে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট MB সেভ করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, আর সবার উপকার স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর আপনি চাইলে আপনার ফেসবুক টাইম লাইনেও কিন্তু ভিডিওটা রেখে দিতে পারেন, ভবিষ্যতে কাজে আসবে।